Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি আমার একটা বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে, তো অনেক দূর আমার বাড়ি থেকে। তো কি কি করি, অনেক মজা হতে চলেছে, তো চলো দেখতে থাকো।
এই ব্যাগটার মধ্যে আমি পুরো সংসার ভরে চার্জার, কত ভারী, আমি আর তুলতে পারছি না। যদি আমার জামার সাথে বেমানান, তাও কিছু করার না, আমাকে এই ব্যাগটাই নিয়ে যেতে হবে, ছাতা, জলের বোতল, অনেক কিছু।
হাই, এই যে আমার বান্ধবী সুন্দরী রিশা, আর এটা হচ্ছে
থাম থাম।
এই যে এটা আমার বান্ধবী রিশা সুন্দরী। আর সেদিন এত গরম পড়েছিল যে চুল ছাড়া রাখতে পারলাম না, তার মধ্যে বাসি, ওই জন্য চুলটা বেঁধে নিলাম আমি। আর আমরা মূলত যাচ্ছিলাম কালিয়াচকে। আর দেখো যাওয়ার পথে কতগুলো মসজিদ, আর কি সুন্দর লাগছে দেখে, দেখো তোমরাই। এই দেখো আরেকটা মসজিদ।
আমরা পৌঁছে গেছি। এই যে এটা আমার বান্ধবী, দেখা হলো অনেকদিন পর, টাকা। আর এ কি করছে কি জানি, ও বাবা সিনেমাটিক শটের জন্য রেডি।
আর এই যে সেদিন প্রচণ্ড রোদ ছিল, কিন্তু আমার ব্যাগে ছাতাও ছিল, কিন্তু কি বলতো আমি তো কুড়ে, ওই জন্য আমি বের করে নিই ছাতা, রিশার ওড়না দিয়ে ঢেকে চলে আসলাম পুচকুটার বাড়ি।
সরা, রিশার মাথাটা সরা।
এই যে বান্ধবীটার এরই ছেলের অন্নপ্রাশন ছিল।
এটা একটা ওই দেখো ক্যামেরা বড় হয়ে দেখতে পাবে।
ছবিটা তুলে নে এখন।
এই যে তারপর পৌঁছে পৌঁছে আমাদেরকে এগুলো দিয়ে দিল খেতে, আর কোল্ড ড্রিঙ্কসও ছিল। তারপরে পুচকুটার অন্নপ্রাশন শুরু হয়ে গেল, কিন্তু এই অন্নপ্রাশন শুরু হওয়ার টাইমে দেখলাম যে পুচকুটা ঘুমিয়ে গেছে। কোনো মতে ওকে জাগানো হলো, তারপরে অন্নপ্রাশন শুরু হলো, কিন্তু কাঁদতে লেগে গেল, যেহেতু ঘুম থেকে ওঠানো হয়েছে ওই জন্য।
আমি আমার ফোনের জীবন বাজি রেখে ভিডিও করছি গাইস, ছবি তোলার জন্য। যদি লুকাচ্ছিস কেন? আই হয়ে গেছে, আমি কি পোস্ট দিব? এই যে আমার সব কলেজের বন্ধ কর। ও তুই কেটে দিবি।
তারপর আমরা এইসব করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কিন্তু ক্লিপ নিতে ভুলে গেছি। যাই হোক, ফেরার পথে এই যে দেখলাম যে একটা সুন্দর মন্দির, তো আমি ভাবলাম যে যাওয়াই যাক মন্দিরটা। তো গিয়ে দেখলাম খুবই সুন্দর ছিল মন্দিরটা, তো তোমাদের সাথেও শেয়ার করলাম মন্দিরটা, তোমরাও দেখে নাও। রাধাকৃষ্ণের মন্দির ছিল এটা। তো মন্দির দর্শন করে আমরা বাসে উঠে গেছিলাম। আর এই যে বাড়ি ফিরে আমার কাদের সাথে দেখা হলো দেখো। তো এখানেই থাকছে আজকের ব্লগ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, পুজোতে আরও নতুন নতুন ব্লগ আসছে।